হ্যালো বন্ধুরা, welcome to my business union. আজকে আমি দেখাবো যে এখান থেকে আপনারা কিভাবে টাকা উইথড্রল করবেন এবং যে কোনো পেমেন্ট মেথডেই উইথড্র করতে পারবেন। বাংলাদেশ থেকে হলে বিকাশ, নগদ, রকেট, এবং আপনারা যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে Google Pay, PhonePe, bank account যে কোনোভাবেই আপনারা এটা নিতে পারবেন। তো এখানে আর্নিং করলে কিছু ডায়মন্ড দেওয়া হয়, সেই ডায়মন্ডগুলো কীভাবে উইথড্র করবেন চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। এবং এর কিছু ক্রাইটেরিয়াও আছে, সেই ক্রাইটেরিয়াগুলো আমরা জেনে নেব যে কীভাবে কত কী হলে টাকাটা উইথড্র করা যায় বা ডায়মন্ডটা উইথড্র করা যায়। তার জন্য প্রথমেই আমাকে আইডিটা লগ ইন করে নিতে হবে। তো আমি কান্ট্রি কোড, ফোন নাম্বার দিয়ে আইডিটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরপর দেখুন আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। ডান দিকে যে থ্রি লাইন রয়েছে থ্রি লাইনে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর প্রোফাইলে আসার পর একটু নিচের দিকে চলে আসবো। দেখুন এখানে রেফারেল পয়েন্ট বলে একটি অপশান লেখা রয়েছে। রেফারেল পয়েন্টে আমার ডায়মন্ড শো করছে 108 ডায়মন্ড। তো আপনাদেরও যে ডায়মন্ড এখানে শো করবে সেটা আপনারা উইথড্রল করে নিতে পারবেন। 1 diamond is equal to 1 rupees. তো এখানে সিম্পলি উইথড্রলে ক্লিক করতে হবে। উইথড্রলে ক্লিক করার পর এখানে একটি এরকম ইন্টারফেস শো করবে, make sure your details incorrect. তো এখানে আপনাদেরকে ডায়মন্ডটা শো করছে এবং এখানে লেখা রয়েছে এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ ওয়ালেট অ্যামাউন্টে আমার যে ডায়মন্ড আছে আপনি তার মধ্যে যত টাকা তুলতে চাইছেন সেটা এখানে বসাতে হবে। এবার এখানে আপনাদেরকে বলে দিই যে এখানে টাকা তুলতে গেলে কী কী ক্রাইটেরিয়া রয়েছে। এখানে আপনি প্রথম ফার্স্ট উইথড্রল করতে গেলে 5 থেকে 10 টাকা তুলতে পারবেন, তার জন্য কোনো রকম কোনো ক্রাইটেরিয়া নেই। এরপরে আপনারা যদি 200 টাকা পর্যন্ত তুলতে চান সেখানেও কোনো ক্রাইটেরিয়া নেই। এরপর 200 থেকে 300 টাকার মধ্যে আপনারা যখন উইথড্রল করতে যাবেন তখন আপনাদের একটা আউটবাউন্ড দরকার হবে। আউটবাউন্ড কি সেটা আপনারা সবাই জানেন। তো সেই আউটবাউন্ডটা দরকার হবে 200 থেকে 300 টাকা উইথড্র করার জন্য। এরপরে 300 থেকে 500 টাকা উইথড্র করার জন্য আপনাদেরকে আরও দুটো আউটবাউন্ড করাতে লাগবে। দেন তারপর 500 থেকে 1000 টাকা পর্যন্ত উইথড্র করার জন্য আরও 4টে আউটবাউন্ড লাগবে। তারপর 1000 থেকে 1500 টাকা পর্যন্ত উইথড্রল করার জন্য আরও 8টা আউটবাউন্ড লাগবে এবং 2000 থেকে 5000 টাকা পর্যন্ত উইথড্রল করার জন্য 20টা আউটবাউন্ড লাগবে। এবং এক্ষেত্রে বলে রাখি, আপনাদের যদি আউটবাউন্ড থাকে আপনারা যত খুশি টাকা কিন্তু উইথড্রল করতে পারবেন এই যে ক্রাইটেরিয়া ওয়াইজ। ধরুন আপনি 1000 টাকা উইথড্র করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা দ্বিতীয়বারেও 1000 টাকা তুলতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের 1 + 2 + 4 অর্থাৎ 7টা আউটবাউন্ড লাগবে। 7টা আউটবাউন্ড হলেই কিন্তু আপনারা 1000 টাকা তুলতে পারবেন। তো এইগুলো ক্রাইটেরিয়া। এবার চলুন দেখে নিই যে কীভাবে উইথড্রটা করবেন। তো এখানে এন্টার অ্যামাউন্টের জায়গায় আপনাদেরকে ডায়মন্ডটা বসাতে হবে। আমি ধরুন 100 ডায়মন্ড বসিয়ে নিলাম। বসানোর পর এখানে সিলেক্ট পেমেন্ট মেথড অপশান কিন্তু চলে এসছে। এখানে ক্লিক করলে দেখুন লেখা রয়েছে জিপে, পেটিএম, বিকাশ, নগদ। তো এই মেথডে আপনারা উইথড্র করতে পারবেন। আমি ধরুন সাপোজ জিপেটা দিলাম এবং নিচে রয়েছে এন্টার নাম্বার। এখানে আমার জিপে নাম্বার দিয়ে উইথড্রলে ক্লিক করলেই কিন্তু উইথড্র রিকোয়েস্ট চলে যাবে এবং 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনাদের ওয়ালেটে টাকাটা কিন্তু ঢুকে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের টাকাটা উইথড্র করে নিতে পারেন।
তো thank you so much ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।